অবশেষে আমাদের কাঁকড়া রান্না শেষ, এখন আমরা এটা পরিবেশন করব। ওয়াও, দেখেন কত সুন্দর কালার হয়েছে, খেতে খুব টেস্ট হবে। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my new vlog video. আমি রাজ আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে নতুন একটি vlog ভিডিও করব। আসলে আমি আজকে রান্নার একটি ভিডিও করব। আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁকড়া, এগুলো দেশি কাঁকড়া। আমি আজকে এই দেশি কাঁকড়াগুলো রান্না করব। সেই কাঁকড়াগুলো হয়তো অনেক টেস্ট হবে। আমি এর আগে খাইছি, ভেজে খাইছি, কিন্তু কখনো রান্না করে খাই নাই। এটা আমার প্রথম হবে, তো জানি না কেমন হবে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট থেকে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি কাঁকড়া। এই কাঁকড়াগুলো আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, আমরা এই কাঁকড়ার যে ঠ্যাংগুলো ছিল, এই যে যে ঠ্যাংগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ছিঁড়ছি। ছিঁড়ার পরে এটা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে এই যে যে ঠ্যাংগুলো আছে, এটা আমি চাকু দিয়ে ভেঙে নিছি, যাতে এটা এইখান থেকে ভিতরে কিছু ঢুকে। তো বন্ধুরা, এখন আমরা এই জিনিসগুলো সিদ্ধ করব। তো চলুন আমরা সিদ্ধ করি। বন্ধুরা, আমরা এটা সিদ্ধ করব। এটা সিদ্ধ করার জন্য এর মধ্যে কিছুটা হলুদ নিছি আর কিছুটা লবণ নিছি। এখন এটা আমরা চুলার উপরে দিব। চুলার উপরে দেওয়া শেষ, এখন আমরা চুলাটা জ্বালায় দেব। তো বন্ধুরা, আমরা তিন মিনিট সিদ্ধ করার পরে দেখুন একটা বলক আসছে। এখন আমরা এটা ঠান্ডা পানি দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। এরপরে এর মাঝে ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নেব। তো বন্ধুরা, আমরা এর মাঝে ঠান্ডা পানি দিয়ে নেব। মাই গড, শেষ করো। আমরা গরম পানি এইখান থেকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব। ওকে, আমরা এখন এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানিটা এখন ঢেলে নেব। ওকে, এই এই খোসাটা আমাদের এইখান থেকে আলাদা করতে হবে। এই যে যে খোসাটা আছে, এটা আমাদের এখান থেকে আলাদা করতে হবে। তো আমরা চাকু দিয়ে এটা আলাদা করে নেব। এই যে চাকু দিয়ে আলাদা করে নিলাম। আর এর ভিতরে যেটা আছে এইটা আমরা চামচ দিয়ে বের করে নেব, বা এইভাবে রাখবো। এইভাবে রাখলে হয়তো টেস্ট হবে, আমরা এইভাবে রাখবো।
তো গাইস, আমরা চুলাটা জ্বালায় নিলাম। তো বন্ধুরা, আমরা এখানে তেল দিয়ে নিব, খুব টেস্ট হবে রান্নাটা। আমরা তেল দিয়ে নিলাম। এখানে এখানে আছে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, তারপরে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এছাড়া গরম মশলা এবং জিরে বাটা। তো আমরা এই বাটাগুলো এক এক করে ওটার মধ্যে দিয়ে দিব। আমরা এটা একটু কষায় নেব। এর মাঝে লবণ দিয়ে নেব, যতটুকু লবণ দরকার ততটুকু দিয়ে নেব। এর মধ্যে হলুদ দিয়ে নিব, কারণ হলুদ ছাড়া কালার আসবে না। আর কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে নেব, যেহেতু আমাদের কালারের দরকার, কালার ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। আমরা কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখন এটা মিক্সার করে দিব। আমাদের মশলা কষানো শেষ। এখন আমরা এর মধ্যে কাঁকড়া দিয়ে দেব। ওয়াও, খুব টেস্ট হবে। কাঁকড়াগুলো দেওয়ার পরে কিছু কষায় নেব। আমরা এর মধ্যে কিছুটা পানি দিয়ে নিলাম। পানি দিয়ে যে যে জিরে বাটাটা ছিল এটা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে কিছুটা নেড়ে দেব। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। দেখেন কত সুন্দর কালার আসছে। ওয়াও, দেখেন কত সুন্দর কালার হয়েছে।